দক্ষিণ রাশিয়ার ডন নদীর তীরে সম্প্রতি স্কুল শিক্ষার্থীদের জন্য বিশেষ এক ক্যাম্প আয়োজন করা হয়। তবে এটি সাধারণ গ্রীষ্মকালীন শিবির নয়, বরং সামরিক ধাঁচের প্রশিক্ষণ শিবির। এখানে আট থেকে সতেরো বছর বয়সী মোট তিরাশি জন শিশু অংশ নেয়। তাদেরকে বালু ও অগভীর পানির ভেতর দিয়ে হামাগুড়ি দিয়ে এগোনো, পেটের ওপর ভর দিয়ে দ্রুত চলা, এমন নানা অনুশীলনের মধ্য দিয়ে যেতে হয়। প্রশিক্ষক ছিলেন ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া রাশিয়ান সেনারা। সবচেয়ে কনিষ্ঠ অংশগ্রহণকারীদের একজন ছিল আট বছরের ইভান গ্লুশচেস্কো। ক্যাম্পের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলে সে জানায়, আমরা হাত বোমা ছুড়েছি আর নকল গুলি চালিয়েছি। প্রশিক্ষকদের মধ্যে ছিলেন আলেকজান্ডার শপিন, একজন রাশিয়ান সেনা যিনি ইউক্রেন যুদ্ধে আহত হয়ে এখন অস্ত্রোপচারের অপেক্ষায় আছেন। তার মেজ মেয়ে এই ক্যাম্পে অংশ নেন। শপিন বলেন, এটি আমার প্রথম অভিজ্ঞতা নয়, আমি পছন্দ করি আমার যুদ্ধ অভিজ্ঞতা শিশুদের সঙ্গে ভাগ করে নিতে। এখানে এসে আমি দেখি কিভাবে ধীরে ধীরে এটি পরিবার গড়ে ওঠে। Asiful Hossain Arnab, news twenty one, international desk.